যুদ্ধ করো না, আমায় যে তিনটে দাবি করেছি ওই তিনটে দাবি তোমরা মেনে নাও, আমাদেরকে ফিরে যেতে দাও। ওই সীমা, তোমরা আমাকে ফিরে যেতে দাও, এই যুদ্ধ তোমরা রুখে দাও। কিন্তু সীমা সেদিকে মাথা নেড়ে নেড়ে বললেন, না না না, আপনার তিনটের একটা দাবি আমরা কিছুতেই মানব না। ইমাম হোসাইন সেদিনে বললেন, ঠিক আছে, যুদ্ধ যখন করবে তো পানির একটু ব্যবস্থা করে দাও। আমি ইমাম হোসাইন ওই সীমার আমি কথা দিয়ে দিলাম, আমি কথা দিয়ে দিলাম। ময়দানে মাহশরের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নানা জানকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানালেন, ইন্না আতাইনাকাল কাউসার, এ নবী मैंने তুমসে কাউসার আতা কিয়ে, এ নবী আমি তোমাকে কাউসারের মালিক বানিয়েছি। ময়দানে মাহশরে আমার নানা জান সেদিন হাউসে কাউসারের পানির মালিক হবে, আমার নানা জান সেদিন হাউসে কাউসারের পানির মালিক হবে। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, আমার সঙ্গীদের সাথীদের জন্য একটু ফুরাতের কুল তোমরা ছেড়ে দাও, আর যদি একটু পানির ব্যবস্থা করে দাও। আমি ইমাম হুসাইন কথা দিয়ে দিলাম, ওরে সীমার আমি কথা দিয়ে দিলাম। ময়দানে মাহশরে সেদিনে হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি পাওয়া যাবে না। আমি ইমাম হুসাইন কথা দিয়ে দিলাম, আমার নানা জানের কাছ থেকে পানি নিয়ে সেই ময়দানে মাহশরে তোমাদের হাতে আমি তুলে দেব। বিনিময়ে আজকে তুমি আমার বাচ্চাদের জন্য, আমার সঙ্গের সাথীদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও।
এই অফার দিলেন, বলল না, পানি দেবে না, না, যুদ্ধ করতে হবে।
ইমাম হোসেন সেই সময় সানান ইবনে আনাসকে ডেকে বললেন, ওরে সানান, তোমার চিঠি এখনো আমার পকেটে রয়েছে, তুমি তো ভাই দাওয়াত দিয়েছিলে। ও ভাই ইমাম হোসেন, কুফার মানুষেরা এক বাক্যে আপনাকে মেনে নিতে চায়, আপনাকে খলিফার আসনে দেখতে চায়। হুজুর আপনি তাড়াতাড়ি আমাদের কুফার নগরীতে আসেন, আপনি তো দাওয়াত দিয়েছিলেন। সানান সেদিনে বললেন, না না না, এমন চিঠি আমি আপনার কাছে পাঠাই নাই।
চিঠি বার করে বললেন, এই তো আপনার চিঠি। সকলে চিঠি বার করে করে বলছেন, এই তোমার চিঠি, এটা তোমার চিঠি, পড়ো না, তওবা থেকে বার করছেন। কিন্তু কেউ কোনো কথা শুনে নাই। চলে আসলেন, সঙ্গে সাথীদেরকে বললেন, একে একে সবাই যখন কারবালায় যায় কেউ ফিরছে না, যে যায় কেউ ফিরে আসে না। এমন সময় বড় ভাই ছেলে কাসেম আসলেন, পালা আসলো কাসেমের, 18 বছরের যুবক, তিনি এসে দাঁড়ালেন। ছোট আব্বুর কাছে বলছেন, চাচা যান, ছোট আব্বু, এবার আমাকে যাওয়ার অনুমতি দাও। ইমাম হুসাইন মাথাটা নিচু করে ঝরঝর করে কাঁদছে, তাঁবুর ভিতরে বসা।
বলছে আমি তোমাকে কেমন করে অনুমতি দেবো যেদিনে তোমার আব্বা জান দুনিয়া জমিন থেকে বিদায় নেয়, আমার বড় ভাই যেদিনে বিদায় নিয়ে চলে যায় সেদিনে আমার কোলেতে ছিল, আমার বড় ভাই বিষের যন্ত্রণায় ছটফট করছে।
আমার বড় ভাইকে সেদিনে বলেছিলাম, ও আমার বড় ভাই, আপনাকে কে জহর খাইয়েছে, একটা বার তার নামটা আমাকে বলে দিন। আমি ইমাম হুসাইন, আমি এখনই তার ধর থেকে মাথাটা আলাদা করে দেব। কিন্তু তোমার আব্বা জান এতটা শান্ত স্বভাবের মানুষ ছিলেন, ঝগড়া বিবাদ বাড়াতে তিনি চাননি। তিনি তখনই নাম তিনি প্রকাশ করেননি। তিনি আমাকে বলেছিলেন, না ভাই, এই ঝামেলা তোমাকে পোহাতে হবে না, এই বিচার আমি মালিকের দরবারে দিয়েছি।
বলে ভাই তুমি আমাকে কি আদেশ করছো? কাসেম পাশে দাঁড়িয়ে বলে ভাই আমি চলে যাচ্ছি, আমার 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 বেটাই কাসেমকে দেখে রাখিস। হাতেতে তুলে দিয়ে গিয়েছিল। আজকে তুমি জামাতের সময় হয়ে গেছে নাকি? কি বলছি
8:30।
বলে কি হবে?
এখন চালিয়ে যাবেন,
এখানে হলে তো আমার কাছাকাছি তো মুসলমান আছে, অসুবিধা তো হবে। হ্যাঁ নাকি হুজুর আসা পর্যন্ত থাকেন, আমরা ওখানে নামাজ পড়ে নিই নাকি? জামাত করলে হবে না?
এখানে পড়বেন।
হ্যাঁ ওই ঘরটায় পড়ে নেবো, হুজুর আসুক ততক্ষণ, আমরা তখন ওই ঘরটায় পড়ে নেবো। কি বলে? না চলে গেলে তো ফাঁকা, কাজ শোনাবো, মাইকে ভূতের শোনাবো।
হ্যাঁ
হ্যাঁ এটা আর ঘর বন্ধ হয়নি।
ঠিক আছে।
কি হয়ে
শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তো কাসেম এসে দাঁড়ালেন, ছোট আব্বু আমাকে যাওয়ার এবার অনুমতি দিন। তিনি ইমাম হোসেন বলছেন, বেটা আমি তোমাকে কেমন করে অনুমতি দেব, তুমি থাকো, আমাকে যেতে দাও। কিন্তু বললেন না আব্বু, আমরা বেঁচে থাকতে আপনাকে যুদ্ধের ময়দানে পাঠাতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আমরা যেতে দেবো না।
ইমাম হুসাইন মাথাটা নিচু করে ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন। কাসেম আব্বাজানের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী নওয়াসা যুদ্ধের ময়দানে গিয়ে একের পর এক বেঈমানকে জাহান্নামায় পাঠিয়ে দিলেন। এভাবে একটার পর একটা যখন সঙ্গীর সাথীরা সবাই একে একে বিদায় নিয়ে চলে যায়, জয়নাল আবেদিন নিজের সন্তান ইমাম হুসাইনের সন্তান জয়নাল আবেদিন অসুস্থ ছিলেন, তিনি ব্যতীত সকলে যুদ্ধের ময়দানে যে যায় কেউ ফিরে আসে নাই, সকলে একের পর এক শহীদ হয়ে গেলেন।
একের পর এক সবাই শহীদ হয়ে গেলেন। ইমাম হোসাইনের পালা আসলো, তিনি তাঁবুর ভিতরে বসে আছেন। বললেন, এবার আমাকে যাওয়ার অনুমতি দাও। বোন জয়নাবকে ডেকে বললেন, এবার আমি যাই। বোন জয়নাব বলছেন, না, এখন আমার দুটো সন্তান রয়েছে ছোট্ট ছোট্ট, আমি জানি তারা তলোয়ার ধারণ করতে পারবে না, তীর চালাতে পারবে না, কিন্তু তথাপি ওদেরকে সারাবান তহুরা পান করার সুযোগ দাও, না হলে ময়দানে বাবা শুনে সেদিন আমি মুখ দেখাতে পারবো না। আমার আম্মা যদি দিয়ে আশা করে যে জয়নাব, তোর সন্তান থাকতে তুই আমার সন্তানকে পাঠালি, তোর সন্তান থাকতে আমার সন্তানকে তুই পাঠালি, আমি সেদিনে নানা জানের কাছে মুখ দেখাতে পারবো না, অতএব আমার সন্তান দুটোকে আগে পাঠাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যত দূর যেখান থেকে বলতে বলতে এত দূর চলে আসলাম, আমি বক্তৃতা আবার মুক্তাসার করবো, ভাই এসে গেছে। তো যে স্বপ্নের ব্যাপারে বলছিলাম, তাই না? হ্যাঁ, স্বপ্নের ব্যাপারে বলতে বলতে এত দূর আসলাম না। চাচি আম্মা জান উম্মে ফজল স্বপ্ন দেখেছিলেন ইমাম।